সালাম আলাইকুম। আমরা গতকালকে গিয়েছিলাম পিতলগঞ্জ বাজারে গরু কেনার জন্য। তো শুরুতে আমরা সার মলে ঘোরার পরে সারগুলো আমাদের তেমন পছন্দ হইতেছে না, পরে গেলাম, পরে চিন্তা করলাম যে আমরা একটু গাভী দেখি, মানে গাভীর সাথে যদি ভালো বাচ্চা থাকে। তখন গিয়েই পছন্দ হয়ে গেলো এই গাভীটা, মানে গাভীর বাচ্চা সহ। আলহামদুলিল্লাহ বাচ্চাটা ঠিক আছে, কিন্তু গাভীটা একটু দুর্বল, তো এটা অসুবিধা নাই। পরবর্তীতে আমরা এটাই পছন্দ করলাম। মামাও আসলো অনেকক্ষণ পরে, আসার পরে মামাও পছন্দ করলো। এরপরে আমরা আরেকটা দেখলাম, ওইটাও পছন্দ হইলো, মানে বাচ্চা পছন্দ হয়েছে, কিন্তু ওইটা পরবর্তীতে বিক্রি হয়ে গেছে, পরে ওইটা কিনতে পারি নাই। তো আমরা এটা আর হাতছাড়া করি নাই, এটা মামাও খুব পছন্দ করছে। তো শেষ পর্যন্ত আমরা এই গাভীটা নিয়ে আসছি। আমাদের কাছ থেকে এই গাভীটার দাম নিচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। যদি আমার মনে হইতেছে একটু বেশি গেছে, তো আলহামদুলিল্লাহ। তো আমরা গাভী নিয়ে একটা গাছতলে আসলাম। তো গাছতলে আসার পরে ওনারা বলতেছে গাভী দুধ দেওয়ানোর জন্য। তো আমরা বললাম দুধ দেওয়ার দরকার নাই, বাছুর খায় নিক, কারণ আমরা দুধের এতটা চিন্তা করি না, যতটুকু হয় আলহামদুলিল্লাহ চলবে। তো পরবর্তীতে মামাকে একটা গাড়িতে তুইলা, মানে গরু সহ একসাথে, মামা করলো তো আমি গরুর সাথে চলে যাই, আপনি আস্তে আস্তে আসেন। তো আজকে এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।